জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত প্রভু দর্শনে দক্ষিণেশ্বরে শ্রী কেশবের আগমন এই অধ্যায় থেকে আজ আমরা ষষ্ঠ দিন পাঠ করছি, 367 পর্ব, পৃষ্ঠা সংখ্যা 237-38। এর আগের পাঠে আমরা দেখেছি রাজা রামমোহন রায় এই ব্রাহ্ম ধর্ম সৃষ্টি করলেও এখন তার নেতা হলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। তাতে এসে কেশব সেন যোগ দিয়েছেন। কেশব সেন ইংরেজ রাজের মধ্যে যথেষ্ট উচ্চ সম্মান পান এবং তাকে ইংরেজরা পর্যন্ত তার বক্তৃতায় তটস্থ হয়ে থাকেন। এতই তার পাণ্ডিত্য, এতই তার ব্যুৎপত্তি। সুতরাং কেশব সেন যখন থেকে এই ব্রাহ্ম সমাজে অংশগ্রহণ করেছেন তখন থেকেই দিন দিন এর পরিসর বাড়তেই থাকছে। কোন কোন ধন সম্পত্তি সম্পন্ন জমিদার, কোন উচ্চ পদে অধিষ্ঠিত ব্যক্তি, এরা সব কেশব সেনের ধর্ম ব্যাখ্যা শুনে তার পদধূলি নিয়ে সবাই ব্রাহ্ম ধর্ম গ্রহণ করতে থাকলেন। এইগুলোই গেলবার আমরা পাঠ করেছিলাম। তারপর দেখেছিলাম যে বেলঘরিয়ায় জয়সেনের বাড়িতে ঠাকুরের সঙ্গে কেশব সেনের প্রথম দেখা হয়। সেইখানে ঠাকুর বলেছিলেন যে তার লেজ খসেছে, তাতে কেশব সেন ঠাকুরকে আরো বিশেষভাবে বুঝেছিলেন। তার পরের অংশ আজকে পাঠ। বিশ্বগুরু ঠাকুর আমার গুরু বেশে, যাচিয়া আপনি গেলা কেশবের পাশে, জল দিতে ভক্তজনে তৃষ্ণায় আতুর, শোনো রামকৃষ্ণ কথা শ্রুতি সুমধুর। সরল অন্তরে চিন্তা যে করে হরির, শ্রীপ্রভু তাহার জন্য সতত অস্থির। জাতি ধর্ম কর্ম ভেদ বিচার বিহীনে, সহস্র দৃষ্টান্ত পাবে লীলা অন্বেষণে। প্রভু সনে সম্মিলনে ব্রাহ্ম ভক্তগণ, নূতন আনন্দ কি যে কইল আচ্ছাদন। তাদের কাগজে আছে লিপিবদ্ধ করা, যতদূর সাধ্য মতো দিনের চেহারা। বিশেষত কেশবের আনন্দ প্রচুর, যাহার উপরে লক্ষ্য বিশেষ প্রভুর। সর্বোপরি শ্রী কেশবে ব্যঙ্গাচি তুলনা, সে সেবা করিলে তার জাগে 16 আনা। কি দেখিলে কি পাইল, কি দেখিল কি পাইল প্রভুর বচনে, ভকত ব্যতীত তত্ত্ব কেহ নাহি জানে। শ্রীমুখ নির্গত বাক্য সুমিষ্ট কোমল, তবু ব্রহ্মবান জিনে এত ধরে বল। বানে যেন বাজে প্রাণে প্রাণ করে ক্ষয়, শ্রীপ্রভুর বাক্য বান সে ভাবের নয়। রণক্ষেত্রে বীর যেন অন্ধকার বানে, টঙ্কারিয়া ধর্ম টঙ্কারিয়া ধনুর্বাণ বিপক্ষের হানে, বান ধর্ম বলে দশ দিক অন্ধকার, আখি সত্ত্বে শত্রু ধরে অন্ধের আকার। শ্রেষ্ঠতর হয় যদি প্রতিদ্বন্দ্বী জন, সূর্যবানে অন্ধকার করে নিবারণ। সেই মতো কলিকালে রাজ্য অবিদ্যার, জুড়িয়া অজ্ঞান বান ধনুকে তাহার, রাখিয়াছে জীবগণে নিজ অধিকারে, হৃদয় তিমির খনি ভীষণ আধারে। ভাগ্য বলে প্রভুদেব সুপ্রসন্ন যায়, অহেতুক কৃপা সিন্ধু দ্রবিয়া দয়ায়। ছাড়েন বাক্যের বান সন্ধানিয়া স্থান, অমনি চৈতন্য তথা পালায় অজ্ঞান। ঠাকুর কেশব সেনের কাছে নিজে থেকেই যেচে গিয়ে দেখা করতে গেছিলেন, কেননা তিনি কখন যে কাকে কৃপা করে বসেন, যাকে কৃপা করবেন সে নিজেও কখনো জানতে পারেন না। সরল অন্তরে কেউ যদি হরির কথা চিন্তা করে, শ্রী প্রভু তার জন্য সততই অস্থির হয়ে ওঠে। ঠাকুরের কথা, বিশেষত ওই ব্যাঙাচির তুলনার কথা কেশব সেনের ভীষণ অন্তরে বেজেছিল, তাই তিনি ঠাকুরকে ভালোবেসে ফেলেছিলেন এবং ঠাকুরের সঙ্গে দেখা করার বিশেষ ইচ্ছা হয়েছিল। কিন্তু কলিকালে অবিদ্যা চারিদিকে ঘিরে রেখেছে, তার জন্যই ঠাকুর কি করলেন না, এমন একটা বান ছাড়লেন যেটি হচ্ছে গিয়ে সমস্ত অন্ধকারকে ছড়িয়ে দিয়ে জ্ঞানের আলো জ্বালিয়ে দিলেন। ছাড়েন বাক্যের বান সন্ধানিয়া স্থান, অমনি চৈতন্য তথা পলায় অজ্ঞান। সমস্ত অজ্ঞান সরে গিয়ে জ্ঞানাগ্নি প্রজ্বলিত হয়। কেশব সেনেরও এখন সেইটি হয়েছে। আজ এই পর্যন্তই থাকলো, আগামী দিন পরের অংশ পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।